Rajshahi তে এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। অভিযোগের ভিত্তিতে স্কুলে বিক্ষোভ করেছেন অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে রাজশাহী শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ে।
যে কালকে ওই মেয়েটা সিঁড়ি থেকে নামছিল, তখন বলে স্যার ওর মুখ চিপে ধরেছে, দেন ওর সাথে খারাপ ব্যবহার করেছে। তারপর ওই মেয়ে হচ্ছে যে নিচে নেমে একটা আন্টিকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছিল, বলছিল যে বাঁচান আমাকে স্যারের কাছ থেকে। পরে আহ, ওর মা- বাঁচান বাঁচান করে অনেক কেঁদেছে। পরে যখন হচ্ছে যে ওর মা বাবা জানতে পেরেছে, ওর মা বাবা স্ট্রোক করে দিয়েছে। আর আমাদের ক্লাসে হচ্ছে যে এরকম ওই স্যারের সাথে আমাদের আমাদের ক্লাসে কেউই ওই স্যারকে পছন্দ করে না। আমাদের ক্লাসেও এরকম অনেক সময় হ- মানে আমাদের সাথে এরকম হতে হতে থেকে গেছে, আমার সঙ্গে হতে হতে থেকে গেছে এরকম।
এই বিষয় নিয়ে দু হাজার তেইশ সালে আমরা সপ্তম শ্রেণীর শাখার মেয়েরা আমরা আমরা এই বিষয় নিয়ে হেড স্যারের কাছে একবার জানাই, কিন্তু আহ কিন্তু হেড স্যার আমাদেরকে এই বিষয় নিয়ে কথা বলতে সম্পূর্ণভাবে নিষেধ করে।
ওনার মানে শরীর থেকে সবসময় সিগারেটের গন্ধ বের হয় এন্ড সবসময় উনি মেয়েদের সাথে এমন ব্যবহার করেন, মনে হয় যে কি মানে আমরা ওনাদের তো আমি আমরা তো ওনাদের হচ্ছে গিয়ে বাচ্চার সমতুল্য, তাই না? তো সেই রকম একটা মানে গুরুতর একটা ব্যক্তি যদি আমাদেরকে এরকম করে ব্যাড টাচ করার চেষ্টা করেন, তো আমরা তো সেফ না।
রাজশাহীর কাদিরগঞ্জ এলাকার শহীদ নজমুল হক বালিকা উচ্চ বিদ্যালয়ে সোমবার সকাল থেকেই শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে চলে উত্তেজনা। অভিভাবকেরা অভিযোগ করেন, সহকারী শিক্ষক শাহবুব আলম প্রায়ই সুযোগ পেলেই ছাত্রীদের গায়ে হাত দেন। সবশেষ দুই সেপ্টেম্বর স্কুল ছুটির পর সিঁড়িতে এক ছাত্রীকে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ।
একটা গার্লস স্কুলে পাঠাইছি নিরাপত্তার জন্য, সেই গার্লস স্কুলে কোনো নিরাপত্তা নেই। একটা ফোরের বাচ্চাকে গত মঙ্গলবার রেপ কখন হয়? একটা বাচ্চাকে মানসিক ভাবে ভেঙে ফেলাই তো রেপ, শারীরিক ভাবে রেপ করাটাই তো রেপ না, সেই শারীরিক ভাবে রেপের চেষ্টা করা হয়। বাচ্চাকে মুখ চেপে ধরা হয়েছে। বাচ্চা গেটের কাছে যে তার মাকে পায়নি, অন্য একটা বান্ধবীর মাকে জড়ায় কান্নাকাটি করে সে বাচ্চা এখন অসুস্থ, বাচ্চা আর স্কুলে আসছে না। এই ভয়ে আমাদের পুরা বাচ্চার আতঙ্ক থেকে।
শিক্ষক ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। ক্লাসে গিয়ে বাচ্চাদের হুমকি ধমকি যে তোমরা এটা কোনোভাবে বাড়িতে গিয়ে বলবা, যা হবে আমাদের তাই আমরা প্রধান শিক্ষকের অপসারণ চাই, শাহাবুব স্যারের অপসারণ চাই। এবং এটা যতদিন না হচ্ছে সমাধান, সমস্যার সমাধান, স্কুল বন্ধ ঘোষণা। আমরা বাচ্চা পাঠাবো না। আগে আমরা প্রতিবাদ করেছি, গত বছরও হয়েছে একটা আন্দোলন এই স্যারের বিরুদ্ধে।
প্রতিবাদ করে লাভ হয় না তো, ওই স্যার বলে আমাকে কারণ ওই স্যার।
এবং সর্বোচ্চ এই স্যারই ধামাচাপা দেয়, ধামাচাপা দেয়।
এ ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকেরা রোববার লিখিত অভিযোগ জমা দিলেও ব্যবস্থা না নেওয়ায় সোমবার সকাল নয়টা থেকে দুপুর পর্যন্ত বিক্ষোভ করেন তারা। অভিযুক্ত শিক্ষক অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন তাকে ফাঁসানো হচ্ছে।
ওরা বলছে ছোট বাচ্চাদের ইয়ে করে, ওই বাচ্চাদের শিখে না পড়ানো, এই শিখে পড়া এগুলো করেছে। হ্যাঁ।
হ্যাঁ।